তোমায় পেতে কত কি ছেড়েছি, অবশেষে তুমি-ই আমায় ছেড়েছ। প্রিয় বান্ধবীদের সাথে আড্ডা ছেড়েছি। তুমি বলেছিলে ওদের সাথে মিশবে না। আমি ওদেরকে এড়িয়ে চলেছি। ওরা আমাকে বলতো, এমন একঘেয়েমি হয়ে চলছিস কেন ইদানিং? আমি চুপ থেকেছি। আমার সব থেকে প্রিয় বান্ধবী, যার কাছে আমি কিচ্ছু লুকাতাম না, সুখে দুঃখে পাশে থাকার মতো মেয়েটিকেও ঝাঁঝালো তীব্র কথায় আঘাত করেছি। সে আমার সমস্ত না বলা কথাগুলো আঁচ করতে পারত। জানো, সে আমায় কিচ্ছুটি বলেনি, শুধু হাসতে হাসতে আমাকে বলেছিল, ভীষণ পাল্টে গেলি রে। তোমাকে গুরুত্ব দিতে গিয়ে সবার কাছে দূরত্ব বাড়িয়ে নিয়েছি। ভীষণ বই পড়ুয়া ছিলাম আমি। তুমি আমাকে বলেছিলে, একটুও আমায় সময় দাও না, সারাক্ষণ বই নিয়ে পড়ে থাকো, এবার এগুলো একটু ছাড়ো তো। তারপর থেকে আর লাইব্রেরিতে যাওয়া হতো না। গাল বেয়ে চোখের জল পড়তো। রাত জাগার অভ্যেসটা ছিল না, তবে তুমি স্বপ্ন দেখাতে, তোমার চাকরিটা হয়ে গেলেই দুজনের একটা ছোট্ট সংসার হবে। আমিও সারা রাত সেই স্বপ্নে ডুবে থাকতাম। সেদিন দেখা করতে গিয়ে আমার ড্রেসটা দেখে তুমি বলেছিলে, কি পরেছ, এই রংটা তোমাকে একদমই যায় না। আমি হেসে বললাম, ঠিক আছে, এই রঙের পোশাক আর পরব না। অথচ এই রংটা ছিল আমার সব থেকে প্রিয়। তোমাকে পাওয়ার ছুতোয় নিজের সব প্রিয় জিনিসকে অপ্রিয় করে নিজের থেকে দূরে ঠেলে দেই। ভীষণ আনরোম্যান্টিক আর লাজুক ছিলাম বলে কত কি বলতে আমায়। তোমার সাথে হাত ধরে হেঁটেছি অনেকবার। হাঁটতে হাঁটতে তুমি বলেছিলে আমার আনরোম্যান্টিক প্রেমিকা। প্রতিবার ইন্টারভিউ দেওয়ার পর তোমার মুখটা গম্ভীর হয়ে থাকতো বলে আমি বারবার প্রার্থনা করতাম যাতে এবার চাকরিটা পেয়ে যাও। এই নিয়ে অনেকগুলো বিয়ে ভাঙা হলো। রোজ রোজ মা বাবার সাথে অশান্তি আর নিতে পারছিলাম না। একদিন হঠাৎ তোমার ফোন এলো, তোমার চাকরিটা হয়ে গেছে। খুশিতে আমার দু চোখ বেয়ে জল গড়াচ্ছিল। এবার বোধহয় আমাদের অপেক্ষার দিন শেষ হলো, দুজনে এক হতে পারবো। আমার সব থেকে কাছের বান্ধবীটাকে আজকে ফোন দিয়ে বললাম, জানিস ওর চাকরি হয়েছে। ও আমাকে বলল, জানিস, কাছের মানুষ মারা যাওয়াতে এতটাও শোক লাগে না যতটা হঠাৎ করে মানুষ বদলে যাওয়াতে লাগে। কয়েকদিন পর তুমি আমাকে ইগনোর করতে লাগলে, আমাকে বিয়ে করার কথা বললে এড়িয়ে যেতে। হুট করে একদিন বলেই দিলে, আমার বয়স বেড়ে গেছে, তোমার সাথে আমার আর যায় না। এই বলে নাম্বারটা ব্লক করে দিলে। সত্যি, তোমার অপেক্ষা করতে করতে কখন যে বয়স কুড়ি থেকে চব্বিশে পৌঁছালো আমি খেয়ালই করতে পারিনি। তোমাকে না পাওয়ার আর্তনাদ আমি কাউকে শোনাতে পারিনি। টুং করে আননোন নাম্বার থেকে একটা মেসেজ এলো। লেখা আছে, অফিসের পাশের ডেস্কের মেয়েটাকে আমার দারুণ লাগে, সে সব দিক থেকেই পারফেক্ট, সরি। আমি সব কিছুর ঠিকঠাক উত্তর না পেয়ে আরও চুপসে গিয়ে জানালার গ্রিল ধরে বারবার মনে করতে থাকি, তোমায় পেতে আমি কত কি ছেড়েছি, অবশেষে তুমি আমায় ছেড়েছ।